নমস্কার বন্ধুরা, Rina's kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে ধনে পাতার দুর্দান্ত স্বাদের একটি রেসিপি তৈরি করে দেখাবো। আর বন্ধুরা, এটা কিন্তু নতুন ধরনের একটি রেসিপি, একবার হলেও এইভাবে বানিয়ে দেখবেন, ভাত কিংবা রুটির সাথে খেতে কিন্তু দারুণ লাগে। আর বন্ধুরা, আমার শরীরটা কিন্তু ভীষণই খারাপ, আর গলাটা দেখে বুঝতেই পাচ্ছেন আমার গলার অবস্থা খুবই খারাপ, প্রচণ্ড ঠান্ডা লেগেছে আর কাশি হচ্ছে, একটু মানিয়ে নেবেন। আর দেখুন, ধনে পাতাগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে বেছে নিয়েছি। এবারে ধনে পাতাটা বেশ খানিকটা নিয়েছি, তবে আপনারা অন্য উপকরণগুলো বাড়ালে ধনে পাতার পরিমাণটা অবশ্যই বাড়িয়ে নেবেন। এবার এগুলোকে ছোটো ছোটো করে কেটে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন কীভাবে কেটে নিচ্ছি। গোটা অবস্থাতে ধুয়ে ভালো করে এইভাবে কেটে নিতে হবে। এবারে ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি দুই চামচ মতন সর্ষের তেল। দিয়ে সর্ষের তেলটাকে একটু নাড়াচাড়া করে নিয়ে তিনটে রসুন, দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। ঝালটা যেমন খেতে পছন্দ করবেন সেই হিসেবে দিয়ে নেবেন, তবে অন্য উপকরণের পরিমাণ বাড়ালে রসুনের পরিমাণটা অবশ্যই বাড়িয়ে নেবেন। নিয়ে সব কিছু একসাথে কিছুক্ষণ নাড়াচাড়া করে একটু ভেজে নেব। আর দেখতেই পাচ্ছেন রসুনটা কিন্তু লালচে রং ধরে গেছে। এই পর্যায়ে খানিকটা মুসুর ডাল আমি আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, সেটা এর মধ্যে দিয়ে দিলাম। মুসুর ডালটা যেমন পরিমাণে নেবেন সেই পরিমাণে কিন্তু অন্য উপকরণগুলোও বাড়িয়ে নেবেন। আমি নিয়েছি হাফ কাপের হয়তো একটু কম হবে। মুসুর ডালটাকে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর এবারে ভালো করে নাড়াচাড়া করে কিছুক্ষণ এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রয়োজন মতন জল। যেমন ডাল নেবেন সেই হিসেবে জলটা দিতে হবে, তবে জলটা যেন একদমই বেশি না থাকে, শুকনো হয়ে যায় অথচ ডালটাও সিদ্ধ হয়ে যায়, সেই বুঝে জলটাকে দিতে হবে। দেখুন প্রয়োজন মতন জল আমি দিয়ে দিয়েছি। এবারে ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করে নেবো লো ফ্লেমে। কিছুক্ষণ রান্না করে নেওয়ার পর ঢাকনাটা খুলে দেখুন, দেখছি এখনও কিন্তু সিদ্ধ হতে বাকি রয়েছে। আবারও খানিকক্ষণ আমি লো ফ্লেমে রান্না করে নিয়েছি আর জলটা একদমই শুকিয়ে গেছে। আর দেখতেই পাচ্ছেন সব কিছু কিন্তু ভালো মতন সিদ্ধ হয়ে গেছে, অথচ একটু গোটা গোটা রয়েছে। এইভাবে সিদ্ধ করে নিতে হবে, জলটা যেন একদমই না থাকে। এবারে কড়াই থেকে এটাকে আমি একটা পাত্রের মধ্যে তুলে নেব। আর বন্ধুরা, এই রেসিপিটা একবার হলেও বানিয়ে দেখবেন, শীতকালে গরম গরম ভাত কিংবা রুটি দিয়ে খেতে দুর্দান্ত লাগে। এই দিয়েই কিন্তু প্লেটের ভাত খাওয়া হয়ে যাবে, এতটাই সুস্বাদু লাগে। আর সব কিছু দেখুন ভালো করে একসাথে মিশিয়ে নিচ্ছি, খুব সুন্দর করে এইভাবে মিশিয়ে নিতে হবে। দেখুন গরম গরম ভাতে শীতকালে এরম একটা রেসিপি থাকলে বন্ধুরা দারুণ খেতে লাগে। আর দেখুন হালকা একটু ঠান্ডা হয়ে গেলেই ভালো করে মেখে নেবেন, গরম গরম অবস্থাতেই মাখবেন, খুব বেশি যাতে ঠান্ডা না হয়ে যায়।
ভালো করে মাখিয়ে নিয়েছি। এইবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে লবণ আর দিয়ে দিচ্ছি খানিকটা সর্ষের তেল। দিয়ে এবারে দিয়ে দিচ্ছি একটা ছোটো সাইজের পেঁয়াজ আমি কুচিয়ে নিয়েছিলাম, সেই পেঁয়াজ কুচানোটা দিয়ে দিচ্ছি। দিয়ে খুব সুন্দর করে মাখিয়ে নিতে হবে। পেঁয়াজটা যদি খেতে পছন্দ না করেন অবশ্যই বাদ দিতে পারেন। এইভাবে সব কিছু একসাথে ভালো করে মাখিয়ে নিতে হবে। আরও কিছু উপকরণ আমি এর মধ্যে যোগ করব। আর বন্ধুরা, এইভাবে একবার বানিয়ে দেখবেন ধনে পাতা আর মুসুর ডালের ভর্তা খেতে কিন্তু দুর্দান্ত লাগে, এর স্বাদ মুখে লেগে থাকবে, এতটাই সুস্বাদু হয়। বাচ্চা থেকে বড় সবাই কিন্তু ভীষণই পছন্দ করবে। আর দেখুন ভালো করে মাখিয়ে নিয়েছি। আর এবারে এটা একটা প্লেটের মধ্যে রেখে দেবো। এটা কিন্তু গরম গরম খেতে দারুণ লাগবে। আর এর মধ্যে খানিকটা কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিচ্ছি। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে।